এ শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্যই নিয়ে আমার কোন আক্ষেপ অনুযোগ নিয়ে হাঁটি তা বন্ধুহীনতার নয় নয় একাকিত্বের কেবল রস ক্লান্তির এ শহরে ক্লান্তি মুজবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটফাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি শহরে আমার প্রত্যেকেই তো এক একটা দীর্ঘশ্বাস বয়ে শহরে প্রত্যেকের মন এক একটা সাদা থান পরে আছে বিধবা মন নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিন রাত এর চিনি শংস নয় আমার বন্ধুত্বহীনতা আমি আমার অবসাদ ফেরি করি না কারো দুয়ারে যে শহরে সকালের রোদের অভিশপ্ত হাড়ের সন্ধিতে জমাট ব্যথার মতো জীবন জীবনযাপন সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক হারি করব শীঘ্রই ছেড়ে যাব এই শহর দূরে অন্য কোনো শহরে করব বসতি তবে অত তাড়া ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবু ভুল ট্রেনে চড়বো না